চব্বিশতম ম্যাচের মধ্য দিয়ে চূড়ান্ত হয়েছে বিপিএল এর সেমিফাইনালের জন্য তিনটি দল। এদিকে সিলেটের কাছে হেরে বেশ বিপদেই পড়েছে রংপুর রাইডার্স। তাই তো নতুন করে সেমিফাইনালে খেলার স্বপ্ন দেখছে নোয়াখালী ও ঢাকা ক্যাপিটালস। চব্বিশতম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা এবং সেমিফাইনালের জন্য এগিয়ে রয়েছে কোন দলগুলো এবং সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে কোন দল, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents B P L point table আপডেটে আপনাকে স্বাগতম। গতকাল বারোই জানুয়ারি সোমবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিপিএল এর তেইশ ও চব্বিশতম ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। বিপিএল এর তেইশতম ম্যাচে টস জিতেছিল সিলেট টাইটান্স, ম্যাচ ছিল রংপুর রাইডার্সের বিপক্ষে। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে রংপুর রাইডার্স। প্রথম ইনিংসে উনিশ ওভার এক বল মোকাবেলা করে একশো চোদ্দ রান সংগ্রহ করেছিল রংপুর রাইডার্স দশ উইকেটের বিনিময়ে, অর্থাৎ একশো চোদ্দ রানেই অল আউট হয়ে যায় রংপুর রাইডার্স। একশো পনেরো রানের টার্গেটে ব্যাট করতে নামে সিলেট টাইটান্স, যেখানে সতেরো ওভার তিন বলে চার উইকেট হারিয়ে একশো উনিশ রান সংগ্রহ করে পনেরো বল হাতে রেখেই ছয় উইকেটের জয় তুলে নেয় সিলেট টাইটান্স দলটি। এমএসএ প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছিল সিলেট টাইটান্সের স্পিন বোলার নাসুম আহমেদ, যিনি চার ওভার বল করে মাত্র উনিশ রান খরচ করে তিনটা উইকেট শিকার করেছিলেন। সিলেটের ব্যাটসম্যানদের মাঝে পারভেজ হোসেন ইমন একচল্লিশ বলে বাহান্ন রানে অপরাজিত ছিল। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ এবং বিপিএল এর চব্বিশতম ম্যাচে ঢাকা ক্যাপিটালস টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। প্রথম বিশ ওভার ব্যাট করে একশো একত্রিশ রান সংগ্রহ করে দশ উইকেটের বিনিময়ে ঢাকা ক্যাপিটালস দলটি। একশো বত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নামে রাজশাহী ওয়ারিয়র্স, যেখানে ষোলো ওভার এক বলে তিন উইকেট হারিয়ে একশো বত্রিশ রান সংগ্রহ করে তেইশ বল হাতে রেখে সাত উইকেটের জয় তুলে নেয় কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স দলটি। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন রাজশাহী ওয়ারিয়র্সের top order batsman Tanzid Hasan Tamim, যিনি তেতাল্লিশ বলে ছিয়াত্তর রান করে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। এছাড়াও কিন্তু এই ম্যাচে রাজশাহীর বোলারদের মাঝে আব্দুল গফফার সাকলাইন, যিনি চার ওভার বল করে চব্বিশ রান খরচ করে চার উইকেট শিকার করেছিলেন। তো রাজশাহী বনাম ঢাকার মধ্যকার ম্যাচ দিয়ে বিপিএল এর চব্বিশতম ম্যাচ শেষ হয়েছে। এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু চূড়ান্ত হয়েছে বিপিএল এ সেমিফাইনালের জন্য তিনটা দল, আরো একটা জায়গা ফাঁকা রয়েছে, সেই জায়গার জন্য লড়াই করছে বাকি তিনটা দল। তো বিপিএল এর পয়েন্ট টেবিলের লড়াইটা কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। চলুন আমরা প্রথমেই পয়েন্ট টেবিল থেকে এই লড়াইটা উপভোগ করি, এরপরে বিভিন্ন সমীকরণ বা হিসাব নিকাশ মিলাবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ক্রিকেট সহ খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ ঘরে বসে বিপিএল এর জার্সি অর্ডার করুন ওয়াইএন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। একসাথে পাঁচটা জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তো বারোই জানুয়ারি সোমবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর চব্বিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থানে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী আটটা ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, ছয় ম্যাচই হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে নোয়াখালী, তাদের নেট রান রেট মাইনাস এক দশমিক এক শূন্য এক। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে দিল্লি সরি ঢাকা ক্যাপিটালস, ঢাকা আট ম্যাচে খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, ছয় ম্যাচে হেরেছে। ঢাকা পয়েন্ট পেয়েছে চার, তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক ছয় আট ছয়। পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে রংপুর রাইডার্স, যারা আট ম্যাচ খেলে চার ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। চার ম্যাচ জিতে আট পয়েন্ট পেয়েছে রংপুর, তাদের নিট রান রেট প্লাস শূন্য দশমিক এক সাত ছয়। পয়েন্ট টেবিলের তিন নম্বরে চলে এসেছে কিন্তু সিলেট টাইটান্স, নয় ম্যাচ খেলে পাঁচ ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে। সিলেট পয়েন্ট পেয়েছে দশ, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার চার নয়। পয়েন্ট টেবিলের দুই নম্বরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, চট্টগ্রাম সাতটা ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। পাঁচ ম্যাচে দশ পয়েন্ট পেয়েছে চট্টগ্রাম, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট নয় আট। পয়েন্ট টেবিলের এক নম্বরে রাজশাহী ওয়ারিয়র্স, রাজশাহী আটটা ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানটা দখল করে রেখেছে কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স দলটি, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন ছয় সাত। এই ছিল কিন্তু পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট বা অবস্থা, যেটি দেখতে পাচ্ছেন। এখান থেকে কোন দলগুলো সেমিফাইনাল নিশ্চিত করলো এটি দেখে নেওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, শেষ মুহূর্তে এসেও কিন্তু আপনি বিপিএল এ আপনার পছন্দের দল বা প্রিয় দলের জার্সি ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের নিজস্ব প্রতিষ্ঠান YN Shop বিডিতে। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন এবং মাত্র এক পিস জার্সিও অর্ডার করার সুযোগ রয়েছে YN Shop বিডিতে। একসাথে পাঁচটা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করে দেওয়া হবে। তাই আপনারা কিন্তু বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সিতে নিজের নাম নাম্বার সহ অর্ডার করতে অবশ্যই আমাদের YN Shop বিডিতে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল দিলে হয়তো আমাদেরকে পাবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইমোতে যোগাযোগ করবেন। শুধু বিপিএল এর জার্সি নয়, আপনার এলাকা বা ভার্সিটি বা বিভিন্ন কলেজ, স্কুল কলেজে বিভিন্ন টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্টে আপনার দলের জন্য নাম, নাম্বার, লোগো, স্পন্সর দিয়ে কিন্তু জার্সি বানানোর প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি টিম জার্সিও বানিয়ে নিতে পারবেন YN Shop BD থেকে। এছাড়াও আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন দলের ক্লাব ফুটবলের জার্সিগুলোও কিন্তু আমাদের YN Shop বিডিতে পেয়ে যাবেন। তাই জার্সি জগতের যে কোনো ধরনের সার্ভিস পেতে YN Shop বিডিতে যোগাযোগ করতে পারেন, আশা করি আপনার সমাধান পেয়ে যাবেন। YN Shop BD আমার নিজস্ব একটি প্রতিষ্ঠান, তাই এখানে বিশ্বাসের সাথে আপনারা কেনাকাটা করতে পারেন, এখানে কিন্তু প্রতারণার কোনো সুযোগ নেই। তো অবশ্যই YN Shop বিডিতে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তো যে কথাটি বলছিলাম যে এখান থেকে সেমিফাইনালের জন্য কোন দলগুলো চূড়ান্ত হয়েছে, তো পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা রাজশাহী বারো পয়েন্ট পেয়েছে, স্বাভাবিকভাবেই তাদের সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত। দুই নম্বরে রয়েছে চট্টগ্রাম, তাদের পয়েন্ট দশ, তাদের সেমিফাইনালের টিকিটটাও নিশ্চিত। তিন নম্বরে রয়েছে সিলেট টাইটান্স, তারা পয়েন্ট পেয়েছে দশ, তাদের সেমিফাইনালের টিকিটটাও নিশ্চিত। তবে এখনো সেমিফাইনালের টিকিট নিশ্চিত করতে পারেনি চার নম্বরে থাকা রংপুর রাইডার্স, এবং এরপর রয়েছে ঢাকা ক্যাপিটালস, নোয়াখালী এক্সপ্রেস। এই তিনটা দল কিন্তু এখনো লড়াই করতেছে, যদিও এই লড়াইয়ে এগিয়ে রয়েছে কিন্তু রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স অনেকটাই এগিয়ে রয়েছে এই লড়াইয়ে। এখন বিষয় হলো রংপুর রাইডার্স কি এখান থেকে বাদ পড়ার সুযোগ সম্ভাবনা আছে কিনা? যেহেতু নোয়াখালী এবং ঢাকার সেমিফাইনাল যাওয়ার সুযোগ রয়েছে এবং ইতিমধ্যে তিনটা দল চূড়ান্ত হয়েছে, তাহলে অবশ্যই রংপুরের এখান থেকে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে এবং সেটি ভালোভাবেই রয়েছে। কিন্তু যারা রংপুরের ফ্যান রয়েছেন তাদেরকে কিন্তু এই বিষয়টা জানাতে চাই যে রংপুরের সর্বশেষ দুইটা ম্যাচ রয়েছে কিন্তু একটা ঢাকার বিপক্ষে, একটা নোয়াখালীর বিপক্ষে, এবং নোয়াখালী এবং ঢাকা দুইটা দলকেই সেমিফাইনালে যেতে হলে লাস্টের ম্যাচগুলো জিততেই হবে। সেক্ষেত্রে রংপুর রাইডার্স যদি তাদের শেষ দুটা ম্যাচ হেরে যায়, সেক্ষেত্রেই কেবলমাত্র রংপুর দুটা ম্যাচের মাঝে যদি দুটাই হেরে যায়, সেক্ষেত্রেই কেবলমাত্র ঢাকা এবং নোয়াখালীর পক্ষে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করার সুযোগটা আসবে। কোনো কারণে রংপুর আর একটা ম্যাচও যদি জিতে যায়, কোনো কারণে রংপুর যদি আর একটা ম্যাচও জিতে যায়, তাহলে ঢাকা নোয়াখালী কারোর হাতে সুযোগ থাকবে না সেমিফাইনাল যাওয়ার। এটা একদম সহজ হিসাব। তো ঢাকা নোয়াখালীকে সেমিতে যেতে হলে অবশ্যই হারতে হবে রংপুরকে বাকি দুইটা ম্যাচ, এবং এই যে দুটি দল রয়েছে নোয়াখালী এবং ঢাকা, তাদেরকে শেষ দুটি ম্যাচ অবশ্যই মাস্ট জিততে হবে, তাহলে তাদের পয়েন্ট সর্বোচ্চ আট হবে। আর রংপুর হারার কারণে তাদের পয়েন্ট আটেই থেকে যাবে। সেক্ষেত্রে নিট রান রেটে যে দলগুলো এগিয়ে যাবে ঢাকা, রংপুর এবং নোয়াখালীর মাঝে, সেই দলটা কিন্তু যাবে হলো সেমিফাইনালে। তো স্বাভাবিকভাবে নোয়াখালী যে অবস্থানে রয়েছে নিট রান রেটে, এখান থেকে তাদের আসলে সেমিফাইনালে যাওয়ার আশা করাটা কিন্তু দুঃস্বপ্নের মতোই বলা চলে। যে নোয়াখালী শুরুর দিকে আপনার ম্যাচই জিততে পারতেছিল না, সেই নোয়াখালী যে শেষ দুইটা ম্যাচ জিতেছে, এটাই তো নোয়াখালীর জন্য অনেক বড় প্রাপ্তি। আশা করছি নোয়াখালীর এখানেই সন্তুষ্ট থাকা উচিত। তবে ঢাকা ক্যাপিটালস কিন্তু চাইলে রংপুরের সাথে একটা ফাইট করতেই পারে। তো সেই ফাইটে আপনি কাকে সমর্থন করবেন কমেন্টে জানাবেন। রাজশাহী সরি রংপুর নাকি ঢাকা, ঢাকা না রংপুর, কোন দলকে সমর্থন করবেন কমেন্টে ঝটপট জানিয়ে দিতে ভুলবেন না। তো আশা করছি হয়তোবা রংপুর এখান থেকে ভালো একটা কামব্যাক করবে আশা করি, কারণ ঢাকার পক্ষে শেষ দুইটা ম্যাচ জিতে নিট রান রেটে আবার রংপুরের চেয়ে গিয়ে থেকে সেমিফাইনালের যে লড়াইয়ে টিকে থাকা, এটি কিন্তু অনেকটাই কঠিন হবে। সেখানে রংপুর মাত্র একটা ম্যাচ জিতলে কিন্তু সেমিফাইনালে চলে যাচ্ছে। যাই হোক, দেখা যাক শেষ ম্যাচে কার পারফরমেন্সটা কেমন হয়। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু প্রত্যেকটা দল দশটা করে ম্যাচ খেলবে, প্রতিটা দল দশটা করে ম্যাচ খেলবে। তো যেখানে দেখতে পাচ্ছেন যারা আটটা করে ম্যাচ খেলেছে তাদের হাতে দুটা করে ম্যাচ বাকি রয়েছে, যারা নয়টা খেলেছে তাদের হাতে একটা ম্যাচ বাকি রয়েছে, যারা সাতটা ম্যাচ খেলেছে তাদের হাতে তিনটা ম্যাচ বাকি রয়েছে। তো এখানে কিন্তু স্বাভাবিকভাবে রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এই দলগুলোর মাঝে কিন্তু পয়েন্ট টেবিলের এক ও দুইয়ে থাকার জন্য একটা লড়াই হবে, কারণ বিপিএল এ কিন্তু এলিমিনেটর ম্যাচ অনুষ্ঠিত হয় এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু সেমিফাইনালের নিয়মটা নেই, যদিও সেমিফাইনাল বলেছি ভিডিওর শুরুতে, এখানে কিন্তু কোয়ালিফায়ারের ম্যাচ অনুষ্ঠিত হয়, প্রথম কোয়ালিফায়ার এলিমিনেটর, দ্বিতীয় কোয়ালিফায়ার। তো অবশ্যই কিন্তু প্রত্যেকটা দল চাইবে পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে থাকার জন্য। তো চলুন এখন আমরা পরবর্তী আপডেটটা দেখে নেই। তো পরবর্তী আপডেট হলো বিপিএল এর পরবর্তী ম্যাচ। পরবর্তী ম্যাচ রয়েছে পনেরোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার দিন দুইটা ম্যাচ রবে, যেখানে বিপিএল এর পঁচিশতম ম্যাচে চট্টগ্রাম রয়্যালস মাঠে নামবে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে দুপুর একটাই। এরপর দিনের দ্বিতীয় ও বিপিএল এর ছাব্বিশতম ম্যাচে রাজশাহী মাঠে নামবে সিলেটের বিপক্ষে। ম্যাচটা সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত হবে। তো সিলেটের এই ম্যাচটা কিন্তু বিপিএল এর শেষ ম্যাচ, এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু সিলেটের বিপিএল এর শেষ ম্যাচ। তো আশা করছি সিলেট এই ম্যাচে ভালো কিছু করবে। অবশ্যই রাজশাহীর প্রতি একটা টান থাকবে, রাজশাহী নিজের শহর, তো এতটুকুই কাম্য। তো চলুন এখন আমরা দেখে নিই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, যেখানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছে কিন্তু ডেভিড মালান, ছয় ম্যাচে দুইশো তিন রান করেছেন। তাওহিদ হৃদয় চার নম্বরে আট ম্যাচে দুইশো সাত রান করেছেন। তিন নম্বরে অ্যাডাম রসিংটন ছয় ম্যাচে দুইশো আটান্ন রান করেছেন। দুই নম্বরে পারভেজ হোসেন ইমন নয় ম্যাচে দুইশো অষ্টআশি রান করেছেন। এক নম্বরে নাজমুল হোসেন শান্ত আট ম্যাচে দুইশো বিরানব্বই রান করেছেন। তো নাজমুল হোসেন শান্ত যিনি কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টি দলে নেই, তবে টি টোয়েন্টি ফরম্যাটে সর্বোচ্চ রান সংগ্রাহক বিপিএল এ, অবশ্যই এটি কিন্তু অবাক করার মতন এক বিষয়। চলুন এখন আমরা দেখে নেব সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় আমরা পাঁচ নম্বরে নাসুম আহমেদকে দেখতে পাচ্ছি, নয় ম্যাচে বারো উইকেট পেয়েছেন। চার চার নম্বরে রিপন মন্ডল ছয় ম্যাচে তেরো উইকেট পেয়েছেন। তিন নম্বরে মোস্তাফিজ আট ম্যাচে তেরো উইকেট পেয়েছেন। দুই নম্বরে শরীফুল সাত ম্যাচে তেরো উইকেট পেয়েছেন। হাসান মাহমুদ রয়েছেন এক নম্বরে আট ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছেন। এই ছিল কিন্তু বিপিএল এর সর্বশেষ আপডেট। যদিও বেশ কিছুদিন আপনাদেরকে বিপিএল এর আপডেট দিতে পারিনি, মূলত এবারে বিপিএল আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে আপডেট দিতে পারিনি। গত বিপিএল এ আপনাদেরকে যেভাবে আপডেট দিয়েছি, প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করেছি, এবারের বিপিএল এ কিন্তু সেটা পারিনি। মাত্র চারটা ভিডিও বানাইছি এর আগে, আজকের ভিডিও ভিডিওটা দিয়ে পাঁচটা ভিডিও হবে বিপিএল এ। তো অনেকটাই আপনাদেরকে আপডেট দিতে পারিনি, আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। ইনশাল্লাহ চেষ্টা করব নিয়মিত হওয়ার জন্য, যদিও পারে উঠতে পারতেছি না। তো আপনাদের সাপোর্ট ভালোবাসা দেওয়া থাকলে অবশ্যই আপনাদের মাঝে রেগুলার আসতে পারবো। আরেকটা বিষয়, টি টোয়েন্টি বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ যদি কোয়ালিফাই মানে না খেলে, অংশগ্রহণ না করে, তাহলে হয়তো টি টোয়েন্টি বিশ্বকাপের আপডেটটাও আপনাদের মাঝে দেওয়া হবে না, যেহেতু বাংলাদেশ নাই সেখানে আমরা কিভাবে আপডেটটা দিই। তো এতটুকুই প্রত্যাশা থাকবে। বিপিএল এর জার্সি সহ যে কোনো জার্সি কিনতে ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। নিজস্ব একটি প্রতিষ্ঠান আমার, আমার উপর আস্থা থাকলে ওয়াইন শপ বিডিতে আস্থা করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ভিজিট করবেন, খুশি হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনার নিজের ছবি অথবা প্রতিষ্ঠানের লোগো দিয়ে কাস্টমাইজড মগ ও ফটো ফ্রেম বানিয়ে নিন Giftyn থেকে। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে ভিজিট করুন গিফটিনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে।